আমার মনে হয় আজকে এই গাড়িটা যে দামে অফার করা হচ্ছে বাংলাদেশে আর কোথাও খুঁজে পাবেন না। যারা পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টে ইউজ করার জন্য আপনি চাচ্ছেন একটা ফিল্টার গাড়ি কিনবেন, চমৎকার কন্ডিশনের গাড়ি এবং চারটা চাকা, গাড়ির কন্ডিশন এভরিথিং, সামনে থেকে পিছনে যা আছে সব কিছুই কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আপনার লোকেশনটা ভাই বলুন তো।
এটা উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রুট, 34 নম্বর বাসা।
34 নম্বর বাসা না?
জি।
আচ্ছা, এই ফিল্টারটা কত মডেল গাড়ি এটা?
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এবার 26-27 কমপ্লিট।
রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট 26,000 ফুল কমপ্লিট আছে না?
কিন্তু এটা প্লাস মডেল, এটা তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, শুধুমাত্র তেলের গাড়ি, জীবনে ভাড়ায় চলে নাই, সিএনজি এলপিজি হয় নাই কখনো?
জি, ভাড়ায় চলে নাই। না না, তেলের original light, original light, original light আছে, রঙের কোনো কাজ কাম নাই।
এই লাইটটা একটু অরিজিনাল এগুলো ভাই না? original light আছে, রঙের তো কাজ কাম নাই না? পারফেক্ট আছে।
তারপরে চাকাগুলো নতুন।
চাকা তো নতুন আছে, অ্যালোরিং সহ, হ্যাঁ?
জি জি।
এবং এই যে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশনই পাবেন।
এবং
এই গ্লাস থাক, ভিতরে দেখাবো আমরা। এই প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন, দেখতে পাচ্ছেন। এই চাকাটা ভালো আছে, মানে অলমোস্ট চারটা চাকা আপনারা নতুনের মতো কন্ডিশন পাবেন। এবং পিছনে যদি আমি বলি আপনাদেরকে, পিছনে গ্লাসের কন্ডিশনটা এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে এই যে নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন আপনারা, এই যে 21 সিরিয়ালের গাড়ি।
পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
ব্যাগটা টান দেন তো দেখি।
এই যে ব্যাক গ্লাস দেখছেন, একবার অরিজিনাল তেলের গাড়ি, বুঝতে পারছেন?
আরে স্পেস তো অনেক, হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি। এই যে স্পেসটা অনেক, দেখেন স্পেস চাকাটা আছে, টুলস আছে, এবং কোনাকানিতে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সবই আছে।
হুম হুম,
এদিক থেকে দেখা যায় জীবনে যে সিএনজি এলপিজি হয়নি কখনো, হ্যাঁ?
তেলের গাড়ি, জি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কোনো ফুটা টুটা নাই কিন্তু, এটা আপনাকে বুঝতে হবে, কারণ সিএনজি এলপিজি করলে ফুটা ছাড়া করা সম্ভব না।
জি,
ওইদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পারফেক্ট কন্ডিশন, জয়েন্ট টয়েন্ট ঠিক আছে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে একটু এক নজর দেখাই দিব। দেখতে পাচ্ছেন এই যে কোনো প্রকার মাইগুতা তো নাই না ভাই?
না না, কোনো মাইন নেই।
কোনো মাইন নেই, পারফেক্ট কন্ডিশনে 5 সিটের গাড়ি। আমি সামনে থেকে দেখাই দিই, এদিকেও দেখেন একই অবস্থা, বিস্কিট কালার ভিতরে এবং চমৎকার কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ। এসি তো কমপ্লিট নাকি?
এসি কমপ্লিট,
হ্যাঁ, ইঞ্জিন ঠিক আছে?
ইঞ্জিন 100 100 ঠিক আছে, ইঞ্জিন দেখা যাচ্ছে।
চলো একটু দেখাই দিই। এই চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে 6 মাস তো যাবে অনায়াসে নাকি? 6 চাকা।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওরে, এটা কি রিকন্ডিশন নাকি ভাই, নতুন নাকি?
একবারে যেটা আছে গাড়ি কাগজে সেটা ইঞ্জিন লাগানো আছে, এবং ভিতর রুমটা দেখছেন একদম ফ্রেশ, একবারে একদম ফ্রেশ, কোনো খোলা কাটা নেই, এখনো স্টিকার লাগানো অরিজিনাল।
মানে অরিজিনালটাই আছে, ফ্রেশ কন্ডিশন না? এই হিটসিন পেপারসটাও তো ভালো আছে মোটামুটি।
জি, এই যে এখানে মার্সেলের অরিজিনাল স্টিকার লাগানো, দেখছেন, অরিজিনালটা আছে, একদম সব ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই গাড়ি, যা আছে সব আপনার অরিজিনাল আছে, কোনো মারগুতা খোলা কাটা কিচ্ছু নেই ইনশাল্লাহ।
এটা কি অরিজিনালটাই আছে? এই ভাই এই খুঁটি মাটি ঠিক আছে সব? হ্যাঁ, ও পিছনে ওই যে হিটসিংপুর পেপারসটাও তো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ?
জি জি, সব আছে ইনশাল্লাহ, দেখবেন নিবি ইনশাল্লাহ, কাজ নেই।
খালি আসবে, দেখবে, নিবে, চালাবে, এছাড়া তো আর কিছু নাই, কাজ নাই।
জি না,
আচ্ছা, সামনে পিছিয়ে গ্লাস লাইট অরিজিনাল সবই ঠিক আছে।
জি।
তা আপনারা ভাই এটা কয় টাকায় দিবেন কোন তো?
11,45,000 টাকা চাচ্ছি, দাম নিয়ে কথা বলতে পারবেন আসলে ইনশাল্লাহ।
11,45,000 আস্কিং প্রাইস, চারের নিউ শেপ কিন্তু এটা।
প্রাইসিং প্রাইস নিউ শেপ, জি, তেলের গাড়ি বলতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে অরিজিনাল তেলের গাড়ি, আসলে তারপর দাম নিয়ে কথা বলতে পারবে, ফিক্স না নাকি?
জি না,
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ অফার আছে, আসলে চলে গেলে আর পাবেন না।
জি,
পেপার আপডেট সহ নাম ট্রান্সফার সাথে সাথে, এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে।
সাথে সাথে করতে হবে।
তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ।